ঈদের ঈদকে কেন্দ্র করে যারা দাড়ি কাটলেন, এই নাফরমান শেভ করলেন যারা, তারা কাকে পালন করার জন্য? এই ঈদ আপনার বাপের? কথা বলেন না কেন? এই বেটা, ঈদ আপনার বাপের? আপনার ঈদ তোমার দাদার ঈদ, তোমার নেতার ঈদ, এটা এটা তোমার সংগঠন, তোমার দলের দেওয়া। তাইলে তুমি আল্লাহর দেওয়া, মালিকের দেওয়া, তো তার নাফরমানি করে কিসের ঈদ পালন করছেন বলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পরে নবীজি দেখলেন মদিনাবাসী দুই দিন আনন্দ ফুর্তি করে, খেলতামাশা করে। নবীজি জিজ্ঞাসা করলেন, মা হাদানি লিয়াউমান, তোমাদের এই দুই দিনের কি ব্যাপার, এরম করো কা তোমরা লাফালাফি ফালাফালি, নাচ গান ফুর্তি খেলাধুলা তামাশা করো কেন? তো ওনারা বললেন, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকেই এই দুই দিন এরকম খেলতামাশা করতাম, আনন্দ ফুর্তি নাচ গান তামাশা আমরা করতাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, নিশ্চয়ই কে? ও ভাই বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাদ আবদালাকুম বিহিমা, তোমাদের ওই দিনের পরিবর্তন করে দিয়েছেন, খায়রাম মিনহুমা, তার চাইতে উত্তম দুইটি দিন দ্বারা। ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, একটা হলো ঈদুল আযহা কোরবানির ঈদ, আরেকটা হলো ইয়াউমুল ফিতর, এই রোজা শেষের ঈদ। আবদালাকুম, আল্লাহ বললেন, নবীজি বললেন আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। তাহলে এক নম্বর কথা হলো দিয়েছেন কে? তাহলে ঈদুল ফিতর দিয়েছেন কে? ঈদুল আজহা দিয়েছেন কে? দুই নাম্বার হলো আবদালাকুম, পরিবর্তন করে দিয়েছেন। তার মানে তোমরা খেলতা, তোমরা তামাশা করতা, তোমরা ফুর্তি করতা, তোমরা গান বাদ্য করতা, তোমরা নাচ গান করতা, তোমরা বেপর্দা খামখেয়ালি করতা, এগুলো সব পরিবর্তন করে দিয়েছেন। তার মানে এগুলো হবে না এই দুই দিনে। কথা বলেন না কেন? আপনি সেইটাই করছেন। আপনার ফ্যামিলির সদস্য, আপনার ছেলেটা ওই আগের মতোই জাহিলিয়াতের মূর্খ বেঈমানের মতো নাচ গান করছে, ফুর্তি করছে, ডেকসেট বাজাচ্ছে, কুত্তার কামড়ের মতো ডেকসেট নিয়া পিকআপের মধ্যে চড়ে আপনার সারা রাস্তার মধ্যে লাফাইতেছে, ফালাইতেছে। ঘটনাটা কি?
গাফেল শুধু নিজের ক্ষতি করে না, সে অন্যদেরকেও ক্ষতিগ্রস্ত করে, সে অন্যদেরকেও গাফেল বানায় দেয়। এজন্য সবসময় দুনিয়ার লাইনেও মনে রাখবে, অনেক তালেবে এলম ভাই আছো, তোমরাও বলি, চলার পথে যে দেখবা যে গাফেল, এই মনে করেন বুট খাইতেছে তো খাইতেই আছে, মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, শুইয়া রইছে যে কিরে শুইয়া রইছে কেন, ভাল লাগে না, কি লেগে ভাল লাগে না, না কইতারি না, ভাল লাগে না, ভাল লাগে না কি লেগে হেরা কইতারো না, ও না কইতারি না, ভাল লাগে না, শুইয়া রইছে আর। এই যে ফালতু মানুষ, এগুলো অপদার্থ, এদেরকে দিয়া দুনিয়ার কোনো উন্নতিও হয় না। দুনিয়াতেও পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, সারাক্ষণ কর্মঠ মানুষের সঙ্গী হওয়া উচিত। তাইলে মঞ্জিলে মকসুদে, সফলতার গন্তব্যে পৌঁছা যায়। এজন্য আমরা প্রত্যেকে গাফেলদেরকে এড়িয়ে চলব, ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন, তো বলতেছিলাম আমরা শুকরের অনুভূতি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আল্লাহ বলছেন একটা শব্দ, যে এই কাজটা তিনি করে থাকেন মাইয়াশা, যাকে ইচ্ছে করেন তাকে, ওয়াগফিরু লিমাইয়াশা, আল্লাহ বলতেছেন আমি যাকে ইচ্ছে করি তাকে আমি মাফ করে থাকি। এই যাকে ইচ্ছে করি একটা শব্দ যোগ করছেন আল্লাহ, ইয়াহাবু লিমাইয়াশা উ ইনাতা ওয়া ইয়াহাবু লিমাইয়াশা উযুকুর। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকে মেয়ে দেই, কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছে করি তাকে ছেলে দেই। এই যে যাকে ইচ্ছে করি, আল্লাহ তাআলা বলছেন ওয়ারযুকু মাইয়াশা, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক দেই। এই যে যাকে ইচ্ছে করি, আল্লাহ তাআলা বলছেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক বাড়িয়ে দেই, যাকে ইচ্ছে করি কমায় দেই। তাইলে এরকম অনেক শব্দ আছে কোরআনে যে আল্লাহ তাআলা যে শব্দটার ক্ষেত্রে, যে আম বিষয়টার ক্ষেত্রে আল্লাহ বলছেন মাইয়াশা লিমাইয়াশা, যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে দেই। কিন্তু শুকর, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, এটা এমন একটা নিয়ামত, এটা যদি কেউ করে, আল্লাহ তাআলা একমাত্র এই ক্ষেত্রে বলছেন কোরআনে দুইবার যে শুকর যেই করে আমি তাকেই প্রতিদান দিয়ে থাকি। এখানে মাইয়াশা নাই, যাকে চাই মানে শুকর করবে যে, এরপরে তার প্রতিদান যাকে চাই তাকে দেব না, সকলকে যে শুকর করবে।
শাকিরিন। আল্লাহ তাআলা বলেন অবশ্যই আল্লাহ তাআলা শুকর আদায়কারীকে বিনিময় দিয়ে থাকেন। এখানে কি নাই, যাকে চাই এই কথাটা সকলকে। ওয়াসানাজিজিশ শাকিরিন, এটা আরেকটা আয়াতের অংশ। ওয়াসানাজিজিশ শাকিরিন, আমি আল্লাহ তাআলা অবশ্যই শুকরকারীকে বিনিময় দেব। এই জন্য বললাম বাপ, এটা জরুরি বিষয়, নিজের ভিতরে অনুভূতি আসা যে হায় আমি মালিকের কি পরিমাণ এহসান পেলাম, আল্লাহ তাআলার কত বড় দয়া আমার উপরে হলো যে আমি রমজানটা পুরা হায়াত পেয়েছি। রমজানটা আমার সুস্থ ছিলাম, অসুস্থতার কারণে, পেরেশানির কারণে, বিপদ মুসিবতের কারণে আমার রোজা ছুটে নাই, আমি ইবাদতের তৌফিক পেয়েছি, দাঁড়াইতে পারছি, তারাবি পড়তে পারছি, ইফতার খেতে পারলাম, সাহরি খাইতে পারলাম, আমি শবে কদর বেজোড় রাত্রিগুলোতে কিছুটা জাগতে পেরেছি, আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করতে পারলাম। এই যে তৌফিক আল্লাহ দিলেন, সুযোগ আল্লাহ দিলেন, রহম করলেন, দয়া করলেন, এহসান করলেন, এইটা যদি আমরা বুঝি, উপলব্ধি করি হৃদয়ে, তো আমাদের মধ্যে উপলব্ধি করলেই আমাদের থেকে যেটা প্রকাশ পাবে, উপলব্ধি করলে যেই আচরণটা আমাদের থেকে প্রকাশ পাবে সেটার নামই হচ্ছে শুকর। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, এই মোট পাঁচটি আয়াতের মধ্যে মাহে রমজান এবং তার সম্পর্কিত তৎসংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ মাসাইল আল্লাহ তাআলা আলোচনা করেছেন কোরআনে এই পাঁচ আয়াত, সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি। তো এখানে আল্লাহ তাআলা তিনটা কথা বলছেন এই পাঁচটা আয়াতের মধ্যে, যে মাহে রমজানে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি এই রমজান দিয়ে। এর মধ্যে একটা হলো যেটা অন্যতম মূল টার্গেট মাহে রমজান থেকে, আল্লাহ তাআলার প্রধানতম চাওয়া কেন রমজান দিলেন, ইফতার, সাহরি, রোজা পালন, তারাবি, এতেকাফ, শবে কদর, এত কিছু এত কিছু, নফলকে ফরজের সমান। বা আচ্ছা কোন তো কয়টা ছাগলে একটা গরু হয়?
কয়টা ছাগল একত্র করলে একটা গরু হয়? কিন্তু একটা মাস আছে এরকম যেই মাসে ছাগল গরু, সেটা রমজান মাস। তার মানে কয়টা নফলে একটা ফরজ হয়? হয় না, কিন্তু রমজানে হয়। রমজানে হয় কি না বলেন না? হ্যাঁ, যেন বকরি কি হয়ে গেছে, গরু হয়ে গেছে, যেন নফল ফরজ হয়ে গেছে। একটি ফরজ সত্তরটা ফরজের সমান হয়। সেই সত্তরেরও দুই অর্থ, এক হলো গুণে গুণে সত্তর, আর এক হলো হিসাব ছাড়া সংখ্যা। সত্তরের কিন্তু দুই তর্জমা, আষট্টি, উনসত্তর, সত্তর, এটা যে নির্ধারিত সংখ্যা, এটা একটা হিসাব। আর কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলেন আরবি ভাষায় সত্তর শব্দটি আধিক্য বোঝানোর জন্য, হিসাব ছাড়া সংখ্যা বোঝানোর জন্য আরবিতে সত্তর শব্দ ব্যবহার হয়। যেমন বাংলা ভাষায় একশো শব্দ ব্যবহার, একশো একশো, এটা বাংলায় অধিক বোঝানোর জন্য ব্যবহার। যেমন তুই বেটা আমারে একশো বার কইলেও আমি শুনতাম না, তোমার মতো একশো বেটাই তাইলে বেটা আমার কিচ্ছু করতে আইবি না বেটা তুই, ঠিক কিনা বলেন? তোরে মনো কথাটা বেটা একশো বার বলছি বেটা, কথা কোনো গুরুত্বই দিলি না বেটা, বলে কি না আমরা? এর অর্থ কি? এ এই একশোর অর্থ কি? যা তুমি আমারে একশো বার বললেও শুনতাম না, তার মানে আমারে যদি শুনাইতে হয় একশো একবার কইতে হইব নাকি? এটা বুঝাইতে চাইছিল কি উদ্দেশ্য? অনেক মানে হিসাব ছাড়া সংখ্যা, যতই কও আমি শুনতাম। আমরা যেমন বাংলা ভাষায় বলি, তোর চোদ্দ গোষ্ঠী আইলেও বেটা আমার কিছু করতে পারতি না বেটা, তোর মতো বেটা গনার দড়ির বেটা তুই আগাইবি না, তুই তো আমি ফিরছে যাব সাহসের কারণে। তো চোদ্দ গোষ্ঠীও কিছু করতে পারবে না, এ কথার অর্থ কি? কিছু করতে হলে পনেরো গোষ্ঠী আনতে হইব নাকি? না, আধিক্য বুঝানো উদ্দেশ্য। ঠিক আরবি ভাষায় সত্তর এই শব্দটা আধিক্য বুঝায়, হিসাব ছাড়া সংখ্যা। কোরআনুল কারিমে এটার প্রমাণ আছে। কোরআনুল কারিমে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট নবীকে বলছেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী বন্ধু, আপনি যদি মুনাফিকদের ব্যাপারে আমার কাছে সত্তর বারও মাফ চান, কয়বার? সাবঈন, সত্তর বারও যদি ইস্তেগফার করেন, আমি আল্লাহ তাআলা সাফ বলে দিলাম কোনোভাবেই আমি তাদেরকে মাফ করব না। এ কথার অর্থ কি? কোনো মুনাফিকের মাফ যদি করাইতে হয় আপনি আমার কাছে, তাহলে একাত্তর বার বলতে হবে।
একাত্তর বার বললে কি করে দিবে? বাহাত্তর বার বললে মাফ করে দিবে নাকি? এ কথার স্পষ্ট অর্থ হইল, এই সত্তর যদিও সংখ্যা, কিন্তু বাংলা ভাষায় যেমন একশোর মান আধিক্য বুঝায়, সত্তরও এখানে কি বুঝায়? যতই বলেন যতই বলেন এই হিসাব। তাহলে এই জন্য বললাম আল্লাহ তাআলা নফলকে ফরজ বানিয়ে দিলেন, ফরজকে সত্তর গুণ বাড়ায় দিলেন, মানে হিসাব ছাড়া পরিমাণ বাড়িয়ে দিলেন। এতভাবে আল্লাহ তাআলা রমজানের এত কিছু আমাদেরকে দিলেন, এর মূল মাকসাদ লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হয়। এটা একটা প্রধান টার্গেট রমজান থেকে। মাহে রমজানের এই এক মাস দ্বারা আল্লাহ তাআলার একটা প্রধান চাওয়া, বান্দা কি হবে? মুত্তাকি হবে। কি হবে বলেন? আমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হবে। এটা হলো একটা বড় টার্গেট, বড় একটা আল্লাহ তাআলার চাওয়া। আর দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন অলিতুকমিলুল ইদ্দাতা, তোমরা গুনে গুনে হিসাব করে মাস পূর্ণ করো। পুরা রমজানের মাস রোজার মাধ্যমে, আমার হুকুমের মাধ্যমে পূর্ণ করো, খামখেয়ালি করো না। বিশটা রোজা রাখলে আর ভাল লাগে না, বাইশটা রোজা রাখলে আর শরীরে কুলায় না, পঁচিশ রোজা রাখলে আর শরীরে কুলায় না, না এমনটা করো না। রোজার বিধিবিধানগুলো গুনে গুনে পূর্ণ করো। কিছু মানুষ তো আছে এমন, রোজা যদিও কষ্টে মষ্টে রাখে তিরিশটাই, তো তারাবি কিন্তু পুরা পড়ে না। এমন ভদ্রলোক আছে না? প্রথম দশ দিন বারো দিন মসজিদের বারান্দায়ও জায়গা হয় না, পরের পনেরো দিন আর মসজিদের ভিতরও পড়ে না, আস্তে কমে যায়। আল্লাহ তাআলা বলে না, ওয়ালি তুকমিলুল ইদ্দা, রোজার সংখ্যাটা পুরা মাস গুনে গুনে পূর্ণ করো। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে মাহে রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ ইবাদতের পথ দেখাইছি, এত কিছুর পথ দেখাইলাম, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এই সবগুলোর বিনিময়ে জান্নাত, এই যে রাস্তা তোমাদেরকে দেখাইলাম এবং এটা যে তুমি আদায় করতে পারলা, এই জন্য ঈদের চাঁদ উঠলে তুমি আল্লাহ তাআলার তাকবীর, বড়ত্বের ঘোষণা দিতে থাকো। এই জন্য ঈদুল ফিতরের দিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলা কি সুন্নাহ। বাকি পার্থক্য শুধু এতটুকু, রমজানের ঈদে আসতে বলা, কোরবানির ঈদে কি বলা, জোরে বল। বাকি উভয় ঈদেই বলা কি সুন্নাহ। এই যে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তাকবীর বলো, আলা মা হাদাকুম, আমি যে তোমাদেরকে হেদায়েত দিছি, কল্যাণের রাস্তা দেখাইছি, জান্নাতের পথ দেখাইছি, এক মাসেই যে তোমাকে জান্নাত দিতে চাচ্ছি, এক মাসেই যে তোমাকে মুত্তাকি বানাতে চাচ্ছি, এই জন্য। আর এরপরে আল্লাহ, এই যেটা আমি যেই উদ্দেশ্যে বলতেছিলাম, এরপরে আল্লাহ তাআলা সরাসরি বললেন ওয়ালাআল্লাকুম তাশকুরুন। কেন রমজান দিলাম? একে তো চাচ্ছি তুমি মুত্তাকি হবে, দ্বিতীয়ত চাচ্ছি ওয়ালাআল্লাকুম তাশকুরুন, তোমরা যেন আল্লাহ তাআলার শুকর আদায় করতে পারো। কি আদায় করতে পারো? এই আমি এখন আর একটু সময় আপনাদের কাছে এই দুই শব্দ নিয়েই কথা কইতে চাই। একটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, আরেকটা হলো লাআল্লাকুম তাশকুরুন। এই দুইটাই কইতে চাই। এই কথাটা বলার জন্যই ভূমিকা কইলাম। তাহলে বলেন কি বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার হলো লাআল্লাকুম তাত্তাকুনের কি হালাত সেটা বলেন। দুই নাম্বার হলো লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলছেন আমি চাচ্ছি এটা, এই দুইটা জিনিস। এক তো তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে, আর দ্বিতীয়ত লাআল্লাকুম তাশকুরুন, তোমরা শুকর আদায় করবে। বলেন তাহলে এক নম্বরে কি বলেন? রমজান থেকে টার্গেট এক নম্বর কি? লাআল্লাকুম তাত্তাকুন। আপনারা বাংলা বুঝতেছেন তো না? তো কিছু হুঁ হা কন। এরপরে হলো লাআল্লাকুম তাশকুরুন, এই দুইটা। এখন এই দুইটার জায়জা রিপোর্ট আপনারা আমরা নেন। এক মাস একজন রুগী হসপিটালে ভর্তি ছিল, প্রতিদিন নিয়ম মাফিক ছয়টা ওষুধ খাইছে, ডাক্তারের তত্ত্বাবধানে ছিল। এখন একজন এক মাস পরে কেউ তাকে দেখতে গেছে, দেখতে যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে, তো ভাই এখন শরীরের কি হালাত, শরীরটা এখন কেমন, কি মনে হচ্ছে, আগের চাইতে ভাল লাগতেছে কিনা, আপনার অবস্থাটা কেমন? তো লোকটা বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এক মাস আগে যেমন ছিলাম, যে অবস্থা আসছিলাম, এখন অনেকটা পরিবর্তন।
এখন অনেকটাই আগের শরীরের সক্ষমতা, সুস্থতা ফিরে আসতেছে। দোয়া করেন যেন পূর্ণ সুস্থতা আল্লাহ দান করে। মনে করেন এরকম বললে, বলে কি না বলেন, ধরে নিলাম। তা আমিও, আমাকেও, আপনাদেরকেও, আমরা সবাই মিলে ইনসাফের সাথে দিল থেকে, আমার বাপ আমার কথা আবারও বলছি, মনোযোগ দিয়ে শোনেন, আমার জন্য আপনার জন্য, অন্তর থেকে এই কথা ভেবে এবার একটু বলেন, আমাদেরকেও আল্লাহ তাআলা মাহে রমজান পূর্ণ একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। স্বাভাবিক সারা বছরের চলমান ইবাদতের সাথে অতিরিক্ত বিশেষ রমজানকে কেন্দ্র করে আরও ছয়টি ইবাদত, ছয়টি ঔষধ আরও অতিরিক্ত আমাদেরকে দিয়েছেন এই এক মাসে। এক নাম্বার হলো রোজা পালন পুরা মাস, দুই নাম্বার হলো সাহরি, তিন নাম্বার হলো ইফতার, চার নাম্বার হলো তারাবি, পাঁচ নাম্বার হলো এতেকাফ, ছয় নাম্বার হলো শবে কদরের তালাশ। কয়টা হলো? ছয়টা। এই পূর্ণ এক মাস এই ছয়টা ঔষধও গ্রহণ করলেন, এবং আগেরগুলো তো আছেই, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, আওয়াবিন, হ্যাঁ, কোরআনুল করিমের তেলাওয়াত, জিকির, দান, সাদাকা, যাকাত, এগুলো তো আছেই। আগেরগুলো কি বন্ধ? না, আগেরগুলো তো চলমানই, এগুলো তো আগের থেকেই চলমান, এগুলো তো আগের থেকেই হুকুম। গুনাহ বর্জন, সমস্ত হারাম ত্যাগ, এটা তো আগের থেকেই হুকুম, আগের থেকেই বর্জন করা। তাইলে আগেরগুলো চলমান অবস্থায় আরো অতিরিক্ত ছয়টি সংযোজন করে এই এক মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এবং এই আমরা যারা এখানে বসা, আমাদেরকে হায়াতও দিয়েছেন। যে মরে গেছে তারটা সে বুঝুক, তার চিন্তাটাকে আপনার আমরা বলি, আমরা তো হায়াত পেয়েছি, আমরা সুযোগ পাইছি, পুরা এক মাস শেষ করেই তো আমরা আজকে দ্বিতীয় দিন এখানে বসছি, ঠিক কিনা বলেন? এখন আমরা প্রত্যেকে ইনসাফের সাথে এই সব কিছুর থেকে, এই পুরা মাস থেকে যে প্রধান টার্গেট আল্লাহ তাআলার, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে, এজন্যই আমি রোজা দিয়েছি, এই জন্যই আমি ইফতার করাইছি, এই জন্যই আমি আল্লাহ সাহারি খাওয়াইছি, এজন্য তারাবি পড়তে বলছি, এজন্য এতেকাফের সুযোগ দিছি, এজন্য শবে কদরের নিয়ামত দিয়েছি, মাহে রমজানের মতো এত ফজিলতপূর্ণ মাস দিয়েছি। এখন বলো শরীর স্বাস্থ্যের কি অবস্থা, দিল দেমাগের কি হালাত, এখন কেমন মনে হইতেছে? তাকওয়ার অর্জন হলো কিনা, নিজের ভিতরে তাকওয়ার অনুভূতি জাগছে কিনা আপনার আমার, এটা এখন বলেন। একটা মাস তো পূর্ণ হলো, ওষুধ তো খাইলেন, এখন কেরম লাগতেছে?
এখন ইনসাফের সাথে বলেন, ঈদের দিনের চাঁদ, ঈদের চাঁদ যখন উঠল, যে মানুষগুলো সাথে সাথে পুনরায় গান বাদ্য, ঢোল বাজনা, নাচ গান আর বাজি ফুটানো আর হই হুল্লোড়ে টেলিভিশন, নাটক, সিনেমার মধ্যে ডুবে গেল, সে মানুষগুলোর তাকওয়া কোথায় অর্জিত হল? গতকাল ঈদের দিনে যারা, যে মায়েরা, যে বোনেরা মুসলমানের ঘর থেকে বেপর্দা বের হলো, বাজারে বা রাস্তায় রাস্তায় ঘুরলো, তাদের তাকওয়ার হালাত দীর্ঘ এক মাস পরে তাদের অর্জন কি? যেই যুবকরা রাস্তার মোড়ে মোড়ে ডেকসেট বাজাইল, গান বাদ্য হই হুল্লোড়, নাচ গান ফুর্তি করল, তাদের তাকওয়া কোথায়? তাহলে এক মাসের ঔষধ লাগাতার ধারাবাহিকভাবে একটা মাস ঔষধ খাওয়ার পর এটা কি বারো ঘন্টাও টেম্পার থাকবে না? সন্ধ্যা ছয়টায় যদি চাঁদ উঠে, পরের দিন সকাল ছয়টা, সন্ধ্যা ছয়টা, তো চব্বিশ ঘন্টা, এটুকু সময় তিরিশ দিনের ঔষধের পরে লাগাতার খাওয়ার পরে চব্বিশ ঘন্টাও কি সুস্থতার মেয়াদ থাকবে না? তাকওয়া কাকে বলে? আমার শায়েখ বলেন, কিতাবের মধ্যেই আছে এটা, যে তাকওয়া আল্লাহ তাআলা বলছে তোমাদের অর্জন হবে। তাকওয়াটা কি? তাকওয়া হলো, মূল বিষয় হলো মালাকাতুন ফিল কলব, আমাদের দিলের মধ্যে অর্জিত একটি যোগ্যতার নাম হলো তাকওয়া। তাকওয়া একটি যোগ্যতা, একটি শক্তি যেটা হৃদয়ের মধ্যে অর্জিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা ওয়া আশারা বিয়াদিহি ইলা সাদরি। নবীজি তিনবার বলছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এই তিনবার এটা বলে নিজের আঙ্গুল দিয়ে নিজের বুকের দিকে, কলবের দিকে, দিলের দিকে ইশারা করেছে। তাহলে তাকওয়া কোথায়? দিলে। তাকওয়া কোথায় বলেন না? মালাকাতুন ফিল কলব। তাকওয়া হলো একটি যোগ্যতা, মালাকা, যেটা দিলের মধ্যে অর্জিত হয়। আর ওই গুণ যখন অর্জিত হয়, এই শক্তি, তখন ওই ব্যক্তির ওই যোগ্যতা বলে গুনাহ বর্জন করা তার জন্য সহজ হয়, আল্লাহর বন্দিগি করা তার জন্য আসান হয়। এটাই ছিল রমজানের টার্গেট, এটাই ছিল উদ্দেশ্য, এটাই ছিল উদ্দেশ্য, আমাদেরকে মুত্তাকি বানাবে, তাকওয়া বানাবে। কিন্তু ঈদের চাঁদ যখন উঠছে, রমজান যখন শেষ হইছে সেদিন মাগরিব থেকে আজকের মাগরিব পর্যন্ত যাদের জামাত ছুটে গেছে, যাদের নামাজ ছুটে গেছে, আপনার তাকওয়া কোথায় অর্জিত হয়েছে?